হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমি সকাল সন্ধ্যা 24 ঘন্টা ওই নামের দরুদ পড়ি রে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমি সকাল সন্ধ্যা 24 ঘন্টা ওই নামের দরুদ পড়ি রে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমি সকাল সন্ধ্যা 24 ঘন্টা ওই নামের দরুদ পড়ি রে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবীবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবীবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবীবাল্লাহ। কত জনই গেল মদিনায়, আমি রইলাম আসে। কখন জানি আজরাইলে বান্ধিবে রে কোষে। কখন জানি আজরাইলে বান্ধিবে রে কোষে। কত জনই গেল মদিনায়, আমি রইলাম আসে। কখন জানি আজরাইলে বান্ধিবে রে কোষে। আমি কি যাব না শাহে মদিনা, কবুল করুন আমারে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমি সকাল সন্ধ্যা 24 ঘন্টা, সকাল সন্ধ্যা 24 ঘন্টা ওই নামে দরুদ পড়ি রে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। কত জনই গেল মদিনায়, আমি রইলাম আসে।
কখন জানি আজরাইল বান্ধিবে রে কোষে, কখন জানি আজরাইল বান্ধিবে রে কোষে। আমি কি যাব না শাহে মদিনা, কবুল করুন আমারে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। ওরে মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। বাংলার দূরে মরুত পরে মন খুঁজে ফেরে বারে বারে। বাংলার দূরে দরুদ পরে মন খুঁজে ফেরে বারে বারে। হয় স্বপনে নয় জাগরণে দেখা দিন গো আমারে। হয় স্বপনে নয় জাগরণে দেখা দিন গো আমারে। বাংলার দূরে দরুদ পরে মন খুঁজে ফেরে বারে বারে। হয় স্বপনে নয় জাগরণে দেখা দিন গো আমারে। আমি কি যাব না শাহে মদিনা, আমি কি যাব না শাহে মদিনা, কবুল করুন আমারে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমি সকাল সন্ধ্যা 24 ঘন্টা, সকাল সন্ধ্যা 24 ঘন্টা ওই নামের দরুদ পড়ি রে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক। আল্লাহ পাক আমার আশিক যাহার হরদম দরুদ পড়েন। রাসূল ইশকে সৃষ্টি সবই সালাম কদম পাকে। রাসূল ইশকে সৃষ্টি সবই সালাম কদম পাকে। আমি কি যাব না শাহে মদিনা, আমি কি যাব না শাহে মদিনা, কবুল করুন আমারে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে। আমি সকাল সন্ধ্যা 24 ঘন্টা, সকাল সন্ধ্যা 24 ঘন্টা ওই নামের দরুদ পড়ি রে। হইয়াছে উদাসী যেতে পাক।
আমার মন হইয়াছে উদাসী যেতে যেতে আল্লাহ পাক আমার আশিক যাহার হরদম দরুদ পড়েন, রাসূল ইশকে সৃষ্টি সবই সালাম কদম পাকে, রাসূল ইশকে সৃষ্টি সবই সালাম কদম পাকে। আমি কি যাব না শাহে মদিনা, আমি কি যাব না শাহে মদিনা, কবুল করুন আমারে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে, আমার মন হইয়াছে উদাসী যেতে পাক। বাংলার দূরে দরুদ পড়ে মন খুঁজে ফের বারে বারে, বাংলার দূরে দরুদ পড়ে মন খুঁজে ফের বারে বারে। হয় স্বপনে নয় জাগরণে দেখা দিন গো আমারে, হয় স্বপনে নয় জাগরণে দেখা দিন গো আমারে। আমি কি যাব না শাহে মদিনা, আমি কি যাব না শাহে মদিনা, কবুল করুন আমারে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে, আমার মন হইয়াছে উদাসী যেতে পাক। আমি সকাল সন্ধ্যা 24 ঘন্টা, সকাল সন্ধ্যা 24 ঘন্টা ওই নামে দরুদ পড়ি রে। মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে, আমার মন হইয়াছে উদাসী যেতে পাক মদিনার শহরে, আমার মন হইয়াছে
উদাসী যেতে পাক।
ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।